আরে মাতুক চাই না মাতুক স্বামী, আমার ডাকা ডাকবো আমি, আমার ডাকা না ফুরাইলে, আমার ডাকা না ফুরাইলে ডাকনে আমি ছাড়ব না, হাইরে ডাকনে আমি ছাড়ব না। কহে দাস রহিমুল্লাহ, আমি সেবক তুমি মওলা। কহে দাসে রহিমুল্লাহ, আমি সেবক তুমি মওলা। যাহা করো সবই লিল্লাহ, যাহা করো সবই লিল্লাহ, সমদ নাম তোর রব্বানা, হাইরে সমদ নাম তোর রব্বানা। রাজি কি বে রাজি খোদা, রাজি কি বে রাজি মৌলা, তাই তো আমি জানি না মৌলা, তাই তো আমি জানি না। আসলে আমাদের দায়িত্ব হচ্ছে মুনিবের খেদমত করা। ডাক্তার বাবাজান কেবলা আমাদের মাঝখান থেকে বিদায় নিল, আজকে ডাক্তার হুজুর কেবলায় আলম তার আওলাদের সুরতে আমাদের সামনে বসে রয়েছে, ঠিক না? সে বিশ্বাস আছে না নাই? দুই হাত তুলে বলেন আছে না নাই? কারণ আমরা বিশ্বাস করি আল্লাহর ওলিরা তারা মরে না, তারা কি? আরো জোরে বলে না, তারা মরা না, তারা জিন্দা। জিন্দা রেখেছেন কে? আরো জোরে বলেন না কে? এই জন্য আমরা আমাদের ঈমান বলে, আমাদের আকীদা বলে, মুর্শিদের যা কিছু নিয়ামত আমরা মুর্শিদের জবানে যাকে এইখানকার দায়িত্ব দিয়ে জিম্মাদার দিয়েছেন, আজকে সদারতের মধ্যে যিনি রয়েছেন, ইনশাআল্লাহ মুর্শিদের দেওয়া ফয়জাত, রহমত, নজর, তার দেওয়া অনুগ্রহ ওনার কদম থেকে আমরা পাবো, ঠিক কিনা? আরো জোরে বলেন না, ঠিক কিনা? এই নিয়ামত আমরা নিয়ে ঘরে যেতে চাই কি চাই না? আরো জোরে বলে না, চাই কি চাই না? এই গাউসুল আজম মাইজভান্ডারী দরবারে নিয়ে আজকে কুচক্রী মহল ষড়যন্ত্র করতেছে। আজকে দেখো রাতের তিনটে পার হয়ে গেছে, গাউসুল আজম মাইজভান্ডারীর গোলামদের চোখে ঘুম নাই, আওলাদে পাককে সামনে নিয়ে তারা জাগ্রত রয়েছে। খোদার কসম, যদি মুনিবের পক্ষ থেকে ডাক আসে, জান হলে জান কুরবান দেওয়ার জন্য, সম্পদ হলে সম্পদ কুরবান দেওয়ার জন্য, পুত্র হলে পুত্র কুরবান দেওয়ার জন্য আমরা রাজি আছি না?
ষড়যন্ত্রকারীদের ষড়যন্ত্র শেষ হয়ে যাবে, কারণ আমাদের কাছে একটা নিয়ামত আছে, সেই নিয়ামতের নাম হলো গৌসুল আজম। আরো জোরে বলেন না গৌসুল আজম, আরো জোরে বলেন গৌসুল আজম। এই জন্য আমরা বলি শেষ জামানার পার কান্ডারি, শেষ জামানার পার কান্ডারি, শেষ জামানার পার কান্ডারি। আমাদের সেই ঈমান আছে না নাই? জোরে বলেন আছে না নাই? আমরা কারো কোনো ফতোয়ার দ্বার দাঁড়ি না, আমরা কাউকে চিনে সুন্নি হই নাই, আমরা গৌসুল আজম মাইজভান্ডারীকে চিনে সুন্নি হয়েছি, ঠিক কিনা? আজকে এই দরবার থেকে বাতিলদের হুঁশিয়ার করতে চাই, এইদিকে চোখ রাখাইও না, তোমাদের চোখ খারাপ হয়ে যাবে, ঠিক কিনা? মাইজভান্ডারের দিকে হাত বাড়াইও না, হাত অটোমেটিক ভেঙে যাবে। অনেকে বলেছিল লাঠি মেরে মেরে মাজার ভাঙবে, আমরা দেখেছি জিন্দা থাকতে তার পা কাটা হয়েছে, ঠিক কিনা? এই জন্যই ষড়যন্ত্রকারীদের ষড়যন্ত্র টিকবে না। আমরা যেভাবে একত্রিত আছি, আওলাদে গৌসুল আজম মাইজভান্ডারীকে সামনে নিয়ে সামনের দিকে এইভাবে অগ্রসর হবে ইনশাআল্লাহ তাবারক ওয়া তাআলা। মুনিবের কদমে দয়ার আরজি ফরিয়াদ রেখে আমি গুনাহগার খাকেসার, অল্প সময়ের যেহেতু বৃষ্টি পড়ছে, রাত তিনটা পার হয়ে গেছে, এই জন্য আর আলোচনা না করে এখানে আসলে আমার এই দরবার আসলে আমার ভয়ে অন্তরটা কাঁপে, পাও কাঁপে, হাতও কাঁপে, কোন দিক দিয়ে ভুল হয়ে যায় এটা তো আমি জানি না। আল্লাহ পাক যেন মুনিবের সাথে আমাদেরকে কবুল করেন, সকলে আমিন। সবাই মহব্বতে বলবেন, ভিখারি সাজিয়া আইলাম মাইজভান্ডারে, বলো ভিখারি সাজিয়া। আচ্ছা বলুন তো, মাইজভান্ডারের ভিখারিরা জমানার বাদশা ঠিক না? আমির জামান জমানার বাদশা হয়েছে, ঠিক না? আমরা ভিখারি হতে চাই কি চাই না? তাহলে মহব্বতে বলেন, ভিখারি সাজিয়া আইলাম মাইজভান্ডারে, বলো ভিখারি সাজিয়া আইলাম মাইজভান্ডারে, রহমতের নজরে মুর্শিদ চাও নাই আমারে, বলো রহমতের নজরে ভিখারি সাজিয়া আইলাম রে, বলো ভিখারি সাজিয়া অনল বর্ষি বৃষ্টির মতো হারে ফয়েজ জারি অবিরত, ঠিক না? অনল বর্ষি বৃষ্টির মতো হারে ফয়েজ জারি অবিরত, চরণে হইলে নত ফয়েজ পাবি রে, হাইরে চরণে হইলে নত ফয়েজ পাবি রে, এ ভিখারি সাজিয়া রে, বলো ভিখারি সাজিয়া হযরত কেবলা দয়ার সাগর, ঠিক না? যদি পড়ে একটু নজর, এই নজর আমরা পেতে চাই কি চাই না? দুই হাত তুলে বলি চাই কি চাই না? হযরত কেবলা দয়ার সাগর, আর যদি পড়ে একটু নজর, একুল অকুল দুই কুলের বাদশা হবি, হাইরে একুল অকুল দুই কুলের বাদশা হবি রে, এ ভিখারি সাজিয়া
আইলাম মাইজভান্ডারী,
বলো ভিখারি সাজিয়া
আইলাম মাইজভান্ডারী।
আল্লাহ আমাদের এই দরবারে ভিখারি হিসাবে, এই দরবারে ভিক্ষুক হইতে পারলো দামি, ঠিক না? আরো জোরে বলেন দামি, ঠিক না? আল্লাহ যেন মুনিবের কদমে ভিখারি হিসাবে আমাদেরকে কবুল করে, আমিন।